পুণ্য জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত নাম যার অধিরথ সুতপুত্র রাধা গর্ভজাত সেই আমি কহ তুমি কে গো মা তো বৎস তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সত্প লাজ তোরে দিতে আপনার পরিচয় আজ দেবী তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোড় সূর্যকর ঘাতে শৈল তুষারের মত তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণ পর জাগাইছি অপূর্ব বেদনা কহ মোরে জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা ধৈর্যধর পরে বৎস ক্ষণকাল দেব দিবাকর আগে যা কস্তা চলে সন্ধ্যার তিমির আসুক নিবের হয়ে কহিতরে বীর কুন্তী আমি তুমি কুন্তী অর্জুন জননী অর্জুন জননী বটে তাই মনে গণি দেশ করে আজ মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মত অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্য কহিনা কে সভাগিনী অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর্জর কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন অর্জুন জননী সেজে যবে কৃপ আসি তোমারে পিতার নাম সুধালেন হাসি কহিলেন রাজকুলে জন্ম না হেজার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার আরক্ত আনত মুখে না রহিল বাণী দাঁড়াই রহিলে সেই লজ্জা ভাখানি দহিল যাহার বক্ষ অগ্নিসম তেজে কে সে অভাগিনী অর্জুন জননী সেজে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক ধন্য নেত্র হতে অস্ত্র রাশি তোমারি উদ্দেশ্যে তোমারই শিরে অভিষেক ও সাথে হেনকালে করি পথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বিউভল। তখনই সে রাজ সাজে চারিদিকে কুতুহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটাই চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল সেই সেইক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে ওগো বীর মনি আসেছিল আমি সেই অর্চন জনী প্রণমি তোমারে আর্যে রাজু মাতা তুমি কেন হেতা একা কিনি এই আমি কুরু সেনাপতি পুত্র ভিক্ষা আছে বিফল না ফেরি যেন ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা কর দিবচরণে তোমা এসেছি তোমার নিতে কোথা লবে মরে তৃষিত বক্ষের মাঝে লবমাতৃ পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি মুড়ি কোথা দিবে স্থান সর্বোচ্চ ভাগে তোমারে বসাব মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মোরে পনে না হয় বিক্রয় বাহু বলে নাহি হারে মাতার হৃদয় সে যে বিধাতার দাম পুত্র মরণে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন সেই অধিকারে আই ফিরে সগৌরবে আইনের বিচারে সকলে ভ্রাতার মাঝে অঙ্কে মম আপনার স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী হ্যারো অন্ধকার ব্যাপী আছে লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথি গেছো মরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্মৃত আলয়ে চেতনা প্রত্যুষে পুরাতন সত্য সম তবাণী স্পর্শিতে চেয়ে মুগ্ধ চিত্ত অস্ফুট যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি রাজমাত সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত লটে চিবুকে রাখো ক্ষণকাল শুনিয়াছি লোক মুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিশ্চিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কহেছে তাঁরে কাতরও ব্যথায় জননী গুণ্ঠন হল দেখি তব অমনি মূর্তি ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপী সাজি সন্ধ্যা রণক্ষেত্রে ভাগীরথী তীরে হ্যারো দেবী পরে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপাল এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্বখুরে খুঁড়ে খড় শব্দ উঠেছে বাজিয়া কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন কেন শুনিলাম আমার মাতার স্নেহ মোর নাম তাঁর মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায় তবে চলে আয় বৎস তবে চলে আয় যাব মা তো চলে যাব কিছু শুধাবো না না করি সংশয় কিছু না করি ভাব না দেবী তুমি মোর মাতা তোমার আও ভানে অন্তরাত আত্মা জাগিয়াছে নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণহিংসা বিরক্ষতে জয় পরাজয় কোথা যাব লই চলো ওই পরপারে যেথা জ্বলিতেছে দ্বীপ স্তব্ধ স্কন্ধাবারে পাণ্ডুর বালুকা তটে হোথা মাতৃহারা মা পাইবে চিরদিন হোথা ধ্রুব তারা চিররাত্রির জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আমি পুত্র পুত্র তব পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশিল মান হীন মাতৃনেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে কেন দিলে নির্বাসন ভ্রাত্রিকুল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগূঢ় অদৃশ্য পার হিংসার আকারে ধন্যবাদে মা তো নিরুত্তর তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করেছে মরে সর্বাঙ্গে নীরবে মদিয়া দিতেছে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি তেজি আমারে বিধির প্রথম দানে বিশ্ব সংসারে মাতৃ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কহ মরে আজি কেন ফিরাইতে আসিয়াছ ক্রোড়ে হে বৎস ভর্সনা তোর শত বজ্র সম বিদের নক করিয়া দিক এ হৃদয়ে মম শত খণ্ড করি ত্যাগ করেছিল তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র পক্ষে করে তবু মোর চিত্ত পুত্রহীন তবু তরি লাগি বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তারি তরি চিত্ত মোর দীপ্ত দ্বীপ জেলে আপনারে দগ প্রার্থ করি করিছে আরতি বিশ্ব দেবতার আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে ভর্সোনার চেয়ে তেজে জলু কনল পাপ দগ্ধ করে মরে করুক নির্মল মা তো ধুলি, দেহ ধুলি, লহ শ্রুমোর তোরে লব বক্ষে তুলি সে সুখ আশায় পুত্র আসিনাই দাঁড়ে ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে সুতপুত্র নহ তুমি রাজার সন্তান দূর করে দিয়া বৎস অপমান এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা মা তো সুতপুত্র আমি রাধা মোর মাতা তার চেয়ে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈর্ষা নাহি করি কারি রাজ্য আপনার বাহু বলে যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথী হবেন রথে ধৌম্য পুরোহিত গাহিবেন বেদমন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবি বান্ধবীর শনি নিঃশ্বপত্ন রাজ্য মাছি রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরাল মাতৃ তাহারে দিতেছ মাহাতো রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর দেওয়া তব সাধ্যাতিত মাতা মোর ভ্রাতা মোর মোর রাজকুল এক মুহূর্তেই মাত করে ছড়ে মূল মোর জন্মক্ষণে সুতো জননীরে ছলি আজ যদি রাজ জননীরে মাতা বলি কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করি ধাই যদি রাজ সিংহাসনে তবে ধিক মরে বীর তুমি পুত্র মোর ধন্য তুমি হায় ধর্ম কি সুকঠর দণ্ড তব সেই দিন কে জানিত হায় তেজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বলবীর্যলোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে অভিশাপ মা তো করিও না ভয় কহিলাম পাণ্ডবের হইবি বিজয় আজ এই রজনী রীতিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে চরম বিশ্বাস ক্ষীণ ব্যর্থতায় লীন জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উদ্যম হেরিতেছি শান্তিমন শূন্য পরিণাম যে পক্ষীর পরাজয় জয় পক্ষ তেজিতে মরি করুণা রাজা হোক সন্তান আমি পাণ্ডবের হতাশের দলে জন্মরাত্রে ফেলে গেছ মোড়ে ধরা তলে নামহীন গৃহহীন আজিও তেমনি আমার নির্মম চিত্তনী দীপ্তিহী কীর্তিহীন পড়া ভব শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মরে জয় লোভে যশ লোভে রাত জলভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই